এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম ছিল হলো মেশিনটার পিসিবিটা ডেড ছিল বা মেশিনটাই পুরো ডেড ছিল। সো এই মেশিনটা এই পিসিবিটা চলে এসছে রিপেয়ার হয়ে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন পুরো ওকে হয়ে চলে এসছে। এবার এটা আমি লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে মেশিনটা এখন ঠিকঠাক হয়েছে নাকি এখনও ডেড প্রবলেম আছে। সো এই দেখুন আমি কভার উপরে কভারটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এবার আমি এটা সঠিক জায়গা দেখে আমি বসিয়ে দেবো মেশিন পিসিবিটাকে। এই দেখুন আমি বসিয়ে দিচ্ছি। এই দেখুন বসিয়ে দিয়ে বসিয়ে বসানো হয়ে গেছে। এবার আমি স্ক্রুপগুলো লাগিয়ে দেবো। যেখানে যা স্ক্রুপ ছিল সব স্ক্রুপই আমি লাগিয়ে দেবো। এই দেখুন আমার স্ক্রুপগুলো লাগানো কমপ্লিট। এবার আমি জ্যাকগুলো লাগিয়ে দেবো। প্রত্যেকটা জ্যাক বুঝে শুনে সঠিকভাবে লাগাবেন, যাতে মেশিনটার কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় বা এখানকার পোর্ট ওখানে লাগবেও না যাতে, যদিও তবু দেখে নেবেন, যদি কোনো পোর্ট ম্যাচ হয়ে যায় তখন মুশকিল মুশকিলে পড়ে যাবেন। যাই হোক, এই যে দেখুন আমি মোটামুটি সব জ্যাক লাগানোর পরে এবার আমি ফার্স্টে চেক করে নিচ্ছি যে পিসিবিটা আদৌ ঠিক করা হয়েছে বা কোনো প্রবলেম আর আছে কি না। এই যে দেখুন আমি পিসিবি অন করে দিয়েছি। অন করে দেওয়ার পর দেখুন একদম ডিসপ্লেতে লাইন চলে এসেছে। এবার আমি প্রত্যেকটা সুইচ চিপে চিপে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন প্রত্যেকটা সুইচ কাজ করছে, কোনো সুইচে কোনো রকম প্রবলেম নেই। এবার আমি অফ করে দিলাম। এবার এবার আমি এই সুইচ থেকে অফ করে দেবো। এই যে দেখুন আমি এবার পিছনে যে টিন টিনের কভারটা লাগানো ছিল সেটাও আমি লাগিয়ে দিচ্ছি। এই প্রত্যেকটা জিনিস লাগিয়ে দেবেন যেটা মেশিনের সাথে এসছে, কারণ প্রত্যেকটা জিনিসের কোনো রকম কোনো না কোনো কাজ আছে অবশ্যই, ঠিক আছে। সো এই দেখুন আমার লাগানো কমপ্লিট। এবার আমি এই পুরো অ্যাসেম্বল করে দিচ্ছি। লকগুলোতে ভালো করে লাগাবেন, নাহলে লকগুলো ভেঙে যেতে পারে। এই দেখুন আমার বসানো কমপ্লিট। এই দেখুন আমি স্ক্রুপগুলো লাগিয়ে দিয়েছি। এবার উপরের যে কি বলবো ওটাকে, উপরে যে সৌন্দর্য দেখানোর জন্য যে ক্লিপ লাগানো থাকে, এই যে দেখুন ব্ল্যাক কালারের ক্লিপ, সেই ক্লিপগুলো আমি লাগিয়ে দিচ্ছি। এই দেখুন মেশিনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি আবারও আপনাদের অন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে জলের কানেকশানটা দিয়ে দিচ্ছি, যাতে প্রোগ্রামগুলো আপনাদের দেখানোর চেষ্টা দেখাতে পারি আমি। এই দেখুন মেশিনটা আমি অন করে দিলাম। অন করার পর আমি প্রোগ্রাম সেট করে দিয়ে আমি অন করে দেবো বা স্টার্ট করে দেবো। এই দেখুন আমি স্টার্ট করে দিয়েছি। এবার আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু এই কাজটা একদমই ঘোলা, তার জন্য দেখা দেখাতে পারছি না, তবুও আমি দেখানোর চেষ্টা করব। এই দেখুন আমি হালকা ডোরটা খুলে নিয়েছি। পুরো খুললে ডোর খোলার যে এরার, সেই এরারটা চলে আসবে। দেখতেই পেলেন মেশিনটা একদম চলছে। এবার আমি জল পড়াটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন জল নেওয়া শুরু করে দিয়েছে। সো মেশিনটা একদমই রেডি হয়ে গেছে। মেশিনে কোনো রকম কোনো আর প্রবলেম নেই। Thank you for watching.